হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সিনহা কিচেনে আপনাদের সকলকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব আলু সিদ্ধ রেসিপি। উত্তরবঙ্গের এটি একটি ঐতিহ্যবাহী খাবার। আমাদের এই গ্রাম এলাকায় সকলেই খায়। অন্যান্য অঞ্চলে এটা খায় কিনা আমি জানি না, তবে আমাদের এই গ্রামীণ জীবনে এটা একটি খুব প্রিয় ও সুস্বাদু খাবার। প্রথমে আমি আলুগুলোকে ভালো করে ছিলে পরিষ্কার করে নিচ্ছি। আমার আলুগুলোকে ছিলে পরিষ্কার করে নেওয়া হয়ে গেছে। এখন আমি পাটায় হচ্ছে কিছু মশলা করে নিব। কাঁচামরিচ, রসুন, আদা একসঙ্গে বেটে নিলাম। আমার মশলা বাটা শেষ। এগুলো আমি এখন একটি পাত্রে তুলে নিলাম। এখন আমি আলুগুলোকে পরিষ্কার করে ধুয়ে একটি কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। আলুগুলোকে পরিষ্কার করে ধুয়ে কড়াইয়ের মধ্যে দিয়ে দেওয়ার পর আমি বেটে রাখা মশলাগুলো আলুর মধ্যে দিয়ে দিব। বেটে রাখা মশলা আলুর মধ্যে দিয়ে দিয়ে এতে একে একে পরিমাণ মতো হলুদ গুঁড়ো, পরিমাণ মতো লবণ দিয়ে একটু সামান্য পরিমাণ তেল দিয়ে ভালো করে মেখে নিব। ভালো করে মেখে নেওয়ার পর এখানে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিব। পরিমাণ মতো পানি অ্যাড করে আমি হচ্ছে ঢাকা দিয়ে দিব। দেখেন বন্ধুরা, পরিমাণ মতো পানি হ্যাঁ দেওয়া হয়ে গেল। এখন আমি এখানে ঢাকা দিয়ে চুলায় রান্নার জন্য বসিয়ে দিব। চুলায় রান্নার জন্য আমি কড়াইটা বসিয়ে দিয়েছি। এখন আমি ঢাকা দিয়ে কিছুক্ষণ সিদ্ধ করে নিব। তারপর ঢাকনা খুলে দেখব কী রকম হয়েছে। দেখেন বন্ধুরা, আমার হচ্ছে আলু সিদ্ধর পানিটা অনেকটা কমে এসেছে, মানে আলু সিদ্ধ প্রায় শেষ। তবে আরেকটু চুলায় দিয়ে দিব। চুলায় দিয়ে মানে যে অবশিষ্ট পানিটুকু আছে এগুলো ভালো করে শুকিয়ে নিব। আর একটু দু হাতে দিয়ে নাড়াচাড়া করে দিব। হাতা বা খুন্তি অন্য কিছু সাহায্যে নাড়ব না, তাহলে ভেঙে নষ্ট হয়ে যেতে পারে। তো বন্ধুরা, আমার আলু সেদ্ধ রেসিপিটা হয়ে গেছে। আমি এটাকে নামিয়ে নিলাম। এ পর্যায়ে আমি যা করব, এটাকে আমি একটু তেলে ছুঁকে নেব, মানে তেলানি দিয়ে নিব। প্রথমে একটি পরিষ্কার কড়াই চুলায় বসিয়ে দিয়ে তাতে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। এখন এতে একে একে পেঁয়াজ কুচি, রসুন কুচি দিয়ে এটাকে আমি তেলের সঙ্গে ভালো করে ভেজে নিব। তো বন্ধুরা, আমার তেলের সঙ্গে রসুন পেঁয়াজ ভালো করে ভাজা হয়ে গেছে। এখন আমি আগে থেকে সিদ্ধ করে রাখা আলুগুলো এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে হালকা করে একটু নাড়াচাড়া করব এবং তেল পেঁয়াজের সঙ্গে এই আলু সিদ্ধটা ভালো করে মিশিয়ে নিব। তো বন্ধুরা, আমার আলু সেদ্ধ রেসিপিটা শেষ। এখন আমি এটিকে নামিয়ে নিব। তো দেখেন বন্ধুরা, কীরকম কালার চলে এসেছে, লোভনীয় কালার। এটা সকালের নাস্তায় খাওয়া যায়, আবার দুপুরের খাবার হিসেবেও খাওয়া যায়।
তো বন্ধুরা, আমার এই আলু সিদ্ধ রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক শেয়ার করবেন। আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।